আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর খাবারগুলো নিয়ে আজকে আলোচনা করব। যাদের শরীরে পুষ্টি অভাব তারা সহজে এই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন আজীবনের জন্য একদম সহজে। এরকম কয়েকটা পুষ্টিকর খাবার যদি খেতে পারেন অল্প কয়েকটা দিন, সহজে আপনার পুষ্টি ঘাটতিটা পূরণ হবে আর শরীরে পুষ্টি ঘাটতি কখনো অভাব হবে না। এক নাম্বার যে খাবারটা হলো কাঠবাদাম। কাঠবাদাম পৃথিবীর মধ্যে যত ধরনের পুষ্টিকর খাবার আছে, যে পুষ্টিবিজ্ঞানীরা এটা প্রমাণ করছে, যে প্রমাণ করে যে লিস্ট করছে খাবারের, এই এক নম্বরে যে খাবারটার নাম হলো এই কাঠবাদাম। এই কাঠবাদাম আপনারা খাবেন। কাঠবাদাম খেলে আরও কী কী হয়, আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে আর কখনো পুষ্টি ঘাটতি কখনো শরীরে অভাব হবে না। আর কাঠবাদাম খেলে আপনার যদি শরীরে ক্যালসিয়াম অভাব হয় তাহলে ক্যালসিয়াম ঘাটতিটা আপনার সহজে পূর্ণ হবে। আর কাঠবাদাম খেলে শরীরে যে হাড়, হাড়কে শক্ত মজবুত করে এবং পেটে বদ হজম থাকলে দূর করে, হজম শক্তিটা বৃদ্ধি হয় এবং ক্যান্সার প্রতিরোধ করে সহজে। আর যদি শরীর খুবই দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তাহলে দেখবেন সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এজন্য আপনারা কাঠবাদাম তিনটা বা চারটা করে কাঠবাদাম খাবেন প্রতিদিন চিবাই চিবাই। আর যারা শরীর শক্তিটা বৃদ্ধি করতে চান তারা এক গ্লাস দুধের সাথে এই কাঠবাদামের পাউডার দুই চামচ পাউডার নিয়ে দুধের সাথে মিশিয়ে খাবেন, মানে দুধ আর পাউডার একসাথে মিশিয়ে খাবেন। এভাবে যদি আপনি অল্প একটা দিন খান, আপনার শরীরের সকল দুর্বলতা সহজে দূর হবে। দুই নম্বর যে খাবারটা হলো মিষ্টি কুমড়া বিচি। এই মিষ্টি কুমড়া বিচি আমরা সচরাচর বাংলাদেশের মানুষটা ফালাই দিই। পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবারগুলা তালিকা করা হয়েছে, এই তালিকার মধ্যে এই মিষ্টি কুমড়াটা বিচি এটা আছে। আমরা এই মিষ্টি কুমড়া বিচি কখনো ফালাবো না, নিয়মিত প্রতিদিন পরিমাণ মতো খাবো। আপনার পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। শরীর শক্তি বৃদ্ধি করার জন্য কীভাবে খাবেন, এটা পাউডার করবেন, দুই চামচ বা দেড় চামচ পাউডার দুধের সাথে মিশাইয়া আপনার ভরা পেটে খাবেন। অল্প কয়েকটা দিন খেলে আপনার শরীরের সকল দুর্বলতা, ক্লান্ত ভাব, শরীরে ঝিমঝিম এগুলো সহজে দূর হবে, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। আর মিষ্টি কুমড়া বেশি কিন্তু খাইলে অতিরিক্ত স্বাস্থ্যটা কমে যায়, মানে যাদের শরীরে অতিরিক্ত ফ্যাট চর্বি আছে এগুলো স্বাস্থ্যটা সহজে কমাতে পারবেন। পরে যে খাবারটা বলতেছি আতা ফল। আতা ফল আমরা সচরাচর খুবই কম খাই। আতা ফল বাংলাদেশে এখন কম পাওয়া যায়। এই আতা ফলটা, এই ফলটা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন সহজে আপনার পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে। পরের যে খাবারটা বলতেছি সামুদ্রিক মাছ। আপনার সবসময় সামুদ্রিক মাছ খাবেন, শরীরের পুষ্টি ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন। পরের যে খাবারটা বলতেছি সেটা হলো যে পরে যে খাবারটা বলতেছি সেটা হলো আখরোট। এই আখরোটটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন সহজে আপনার পুষ্টি ঘাটতিটা পূরণ হবে। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি পেজটা ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পারবেন।